হ্যালো বন্ধুরা, আমি এসেছি এখন দিদির বাড়িতে। তো শরীরটা অনেকটা খারাপ লাগছে, তা বাড়িতে যা গরম, একটা ঘরে থাকি তো তার জন্য, তাই জন্য একটু ভাবলাম যে দিদির বাড়িতে এসেছি ঘুরতে। তো আজকের দেখো দিদি কি কি রান্না করছে না করছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা পাশে থাকো, দেখতে থাকো যে বৌদিটা কোথায় এসছে না এসছে সব কিছু দেখাবো। দিদি কি রান্না করছিস, কি করবি আজকের রান্না?
বাটা মাছ তেলে ভাজা করব, আর ওই ফুট ফুটের তরকারি করবো।
হ্যাঁ, তো এই দেখো ও বললো যে ফুটের তরকারি, আর এখানে আছে মাছ। এখানে কি মাছ আছে নাম জানি না, যাই হোক ওই পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ। আর এখানে আছে ফুটের তরকারি, এখানে আছে চিংড়ি মাছের ভাজা, চিংড়ি মাছ দিয়ে হবে।
রান্নার পরে দেখানো হবে।
রান্নার পরে সব কিছু দেখাবো, তো সাথে থাকো বন্ধুরা। তারপর চলে গেছিলাম রাস্তায়, আর রাস্তায় গিয়ে দেখি এখানে একটা ছোট্ট একটা পার্ক আছে আমার দিদির বাড়ির পাশে। সেখানে গিয়ে হাওয়া খেতে গেছিলাম, এত প্রচণ্ড গরম তার জন্য। আর সেখানে একটা সুন্দর একটা পুকুর আছে, আর সব ঠাকুমা দিদারা মাছ ধরছিল বড়শি দিয়ে সবাই মিলে, খুব সুন্দর অনেক অনেক মাছ ধরছিল, টপ টপ করে উঠছিল।
এই তো এই তো লাফাচ্ছে।
আর সেটাই মজা নিচ্ছিলাম আমরা সবাই মিলে। তারপরে একটুখানি ঘুরবো ফিরবো, ফুচকা খাবো, বাড়ি চলে যাব, আর হাওয়া খাবো। তো বেশি বড় ব্লগটা করলাম না বন্ধুরা, তোমরা পাশে থেকো। টাটা, বাই বাই, ভালো থেকো।